হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো লাইভ নিয়ে চলে এলাম আরেকবার। তো বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলে ঢুকো আমার, ভিডিওটা দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকো। আরও নতুন নতুন ভিডিও আনবো। কমেন্ট করো বন্ধু, কমেন্ট করো। ভিডিওতে একটা লাইক করে দাও, লাইক করো। নজন আছে, একটা তো কমেন্ট করো, কমেন্ট করো, আর ভিডিওতে একটা লাইক করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও।
আর চ্যানেলে যেয়ে ভিডিওটা দেখে এসো, যদি ভালো লাগে তাহলে পাশে থাকো। তোমাদের একটু সাপোর্ট দরকার, তোমাদের একটু সাপোর্ট থাকলেই এগিয়ে যাবো আরও। 11 জন আছো, একটা ভিডিওটাতে লাইক করে দাও বন্ধু, লাইক করে দাও। আর তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তোমাদের মতামত কি, কমেন্টটা তো করো। 15 জন এসছো, একটা ভিডিওতে লাইক করো ভাই। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা তো কমেন্টই করছো না, কমেন্ট না করে কীভাবে বুঝবো? কমেন্ট করো। 19 জন এসছো, কমেন্ট করছো না, কমেন্ট করো ভাই, কমেন্ট করো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটাতে একটা লাইক করে দাও আর কমেন্ট করো তোমাদের মতামত কি। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওগুলো দেখে এসো। ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমাদের পিছের দিকের ভিউ দেখো, ভিউটা কত সুন্দর। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করে দাও, কমেন্ট করে দাও। ভিডিওতে একটা লাইক করো।
চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা দেখে এসে যাও, ভালো লাগলে পাশে থেকেও। তো এখান থেকে লাইভটা কেটে দিছি।